রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, তোমাদের জন্য জান্নাতের একটা জামিন হতে চাই আমি, তোমাদের জান্নাতের আমি জামিন হতে চাই তিন শ্রেণীর জন্য। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিন হলাম যে আমি একটা জান্নাতে তোমাকে দিব। এক নম্বর শ্রেণীর কথা বর্ণনা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন শ্রেণী? ভালো করে শুনেন। এইটা হচ্ছে আমরা যারা বিতার্কিক, আমরা যারা নিজের মত প্রতিষ্ঠিত করার খেলায় নিয়োজিত এখন, তাদের জন্য এইটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি জানো তোমার যুক্তি সঠিক, তুমি যে কথাটা বলছো এই কথাটা তোমার একদম সঠিক, যুক্তিটা সঠিক, কিন্তু তারপরেও একটা ঝগড়ার মধ্যে, ডিবেটের মধ্যে, একটা বিতর্কের মধ্যে তুমি যদি চিন্তা করো না আমি ঝগড়াটার থেকে বাঁচতে চাই, যতই আমার যুক্তি ঠিক হোক আমি এখানে চুপ করে গেলাম, আমি ঝগড়া করব না। রাসূল বলছেন যার বিতর্ক যুক্তি ঠিক হওয়ার পরেও যে বিতর্ক পরিহার করে, আমি রাসূল বললাম জান্নাতের জন্য আমি তার জামিন হলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি যেই ব্যক্তিটা সর্বদা মিথ্যাকে পরিহার করে, এমনকি ইয়ার্কি মারেও মিথ্যা বলে না, ইয়ার্কি করার জন্য মিথ্যা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি জামিন হলাম মিথ্যা ত্যাগকারী, যে কোনো পরিবেশে মিথ্যা বলে না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম জান্নাতের মধ্য দেশে তার জন্য একটা বাড়ি বানিয়ে দেওয়া হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের উচ্চ দেশে তোমরা একটা বাড়ি চাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের উচ্চ দেশে তার বাড়ি দেওয়া হবে যার ব্যবহারটা সুন্দর, আচরণটা সুন্দর, কথাবার্তা সুন্দর, তাকে দেখলে মানুষ মনে করে যে সুন্দর আচরণকারী, তার কাছ থেকে গালিগালাজ, খারাপ ব্যবহার, দুর্ব্যবহার পাওয়া যাবে না, আর কিছু না পাই, কিন্তু এই ব্যক্তির আচরণ সুন্দর। এরকম যদি তুমি মানুষ হতে পারো, আমি রাসূল জামিন হলাম জান্নাতের উচ্চ দেশে আল্লাহ তোমার জন্য একটা জান্নাতকে রিজার্ভ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, কত কাজ তো জান্নাতের জন্য করছি, কিন্তু নামাজ পড়ছি জান্নাতের জন্য, রোজা রাখছি জান্নাতের জন্য, দান করছি জান্নাতের জন্য, মসজিদ বানাচ্ছি জান্নাতের জন্য, কিন্তু আমার আচরণ খারাপ। মানুষ বলে ভাই আর যাই করিস করিস, ওর সাথে যাইস না, ওর যে মুখ, ওরে বাবা রে বাবা, মুখ না করাত, বলে না ভাই? এই আচরণ নিয়ে হয়, গায়ের মধ্যে সুগন্ধ লাগালে হয়, আতরের সুগন্ধ, নিজের আচরণের সুগন্ধি বেরোবে মানুষের। মারা যাওয়ার পরে মানুষ সাক্ষ্য দিবে যে এই ব্যক্তিটার আর কিছু না থাক, আই রে ভাই এত নরম মানুষ ছিল, এত সুন্দর আচরণকারী, হাসি মুখের মানুষ ছিল, আল্লাহ এটা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাইরা, এরকম মানুষ আমাদেরকে হওয়ার জন্য চেষ্টা। অনেক হাদিস বললাম তো, দীর্ঘ আলোচনা, ক্রয় বিক্রয়, এক ব্যক্তির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, ও শোনো তোমাকে মাফ করা হয়েছে কি জন্য? নবীজি বর্ণনা করছেন, বলে ইয়া রাসূলুল্লাহ তুমি কি করতে? বলে আমি ব্যবসা করতাম। তুমি ব্যবসার সম্পদে কি করতে? যেটা লাভ হতো সেটাতে পরিবারকে খাওয়াতাম, কিছু দান করতাম। আর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মানুষকে ঠকাতাম না, আর আর আমার কাছে কেউ যদি পাওনাও আমি কারো কাছে থাকতাম, তা আমি একটা সময় দিতাম যে ভাই মনে হয় তুমি দিতে পারছো না, আচ্ছা দিও। তাকে আমি রাব ব্যবহার করতাম না, তাকে আমি একবারে ছেড়েও দিতাম না, কিন্তু রাব ব্যবহার দিও তো ভাই।
তুমি পাওনাটা যত দূর, আমি সুন্দর ব্যবহার করে তাকে একটু ফুরসাত দিতাম। আল্লাহ রসুল বললেন, আল্লাহ তোমার এই আচরণ এত পছন্দ করছে, এই জন্য তোমাকে মাফ করে দিছে। প্রিয় ভাইরা, সুতরাং আমাদেরকে সুন্দর আচরণের বিষয়টা মনে রাখতে হবে। এক্ষেত্রে একটা সামারি করে দেই, সুন্দর আচরণের ছয়টা দিক আছে, মনে রাখতে হবে। কোন আচরণগুলি থাকলে আপনাকে মানুষ বলবে যেটা সুন্দর আচরণ, মানদণ্ড কি, এক একজনের কাছে এক একটা, কিন্তু আমি ছয়টা সামারি করি, শোনেন। এক নম্বর হচ্ছে, এক নম্বর সকলের সাথে হাসি মুখে কথা বলার অভ্যাস করতে হবে। হাসি মুখ মনে রাখতে হবে, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে বিনয় এবং নম্রতা আর অহংকারকে বর্জন করতে। আপনার মধ্যে বিনয়ী আচরণ থাকবে, আপনি হ্যান হয়ে গেছেন ত্যান হয়ে গেছেন এই আচরণ থাকবে না, বিনয়ী আচরণ থাকবে, নম্রতা, আপনি নম্র স্বভাবের হবেন। দুই নম্বর গেল। তিন নম্বর হচ্ছে বিতর্ক পরিহার, যেখানে ঝগড়া আছে সেখানে আমি নাই, এই স্লোগানে চলতে হবে। বিতর্কের মধ্যে আমি নাই ভাই, কোনো বিতর্ক, আমি বিতর্কিক না, আমি বিতর্কের মধ্যে নাই, বিতর্ককে পরিহার করতে হবে। এটা আপনার আচরণ হতে হবে, এটা রাসূলের আচরণ, কোরআনের আচরণ, এটা কোরআন বর্ণনা করেছে আপনার আমার জন্য। এরপরে আপনার আমার জন্য মানুষের আচরণে যদি কষ্ট পান তাহলে ধৈর্য ধরতে হবে, সব মানুষ একরকম নয়। তা আপনার জন্য একজন কষ্টদায়ক আচরণ করেছে, আপনাকে এই কষ্ট সহ্য করার মানসিকতা থাকতে হবে। এটাও আপনার উন্নত আচরণের একটা পরিচয় হবে যে আপনি অপরের কষ্ট সহ্য করেন। চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে মানুষের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি তো মাঝে মাঝে বলি, যত সুন্নাত দুনিয়ায় আছে সব সুন্নাত আপনি আদায় করতে পারবেন আশা করা যায়, কিন্তু একটা সুন্নাত আদায় করা খুব কঠিন। আপনাদের কাছে কেমন মনে হবে জানি না, আমার কাছে মনে হয় এটা অসম্ভবের পর্যায়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজে যাচ্ছেন, একামত হয়ে গেছে, মসজিদে মুসল্লিরা দাঁড়ানো দাঁড়ানো অবস্থা, মসজিদে নববীতে বেদুইন আসছে, একটা গ্রাম্য লোক, আসার পরে রসুলের হাত ধরছে, ধরার পরে একের পর এক প্রশ্ন করতেছে, জিজ্ঞাসা করতেছে, জিজ্ঞাসা করছে, কথা বলছে, বোঝা যাচ্ছে এগুলা অপ্রাসঙ্গিক কথা, এখন তো বলার কথা না ভাই, নামাজটা শেষ হোক তারপরে বলো। সুন্দর করেও বলা যায় যে ভাই এখন নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের পরে তোমার সাথে কথা বলবো। কিন্তু হাদিসের মধ্যে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ ছিল যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সেরা বাদশা থেকে সবচেয়ে কমজোর মানুষটাও রাসূলের দিকে তাকায় কথা বলতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো মানুষের দিক থেকে আগে মুখ ফিরায় নেন নাই, আগে হাত ছুটায় দেন নাই, যতক্ষণ না সে রাসূলের দিক থেকে আগে মুখ ফিরায় নিছে। রাসূল তার দিকে তাকাই থাকতেন, তাকাই থাকতেন, কথা শুনতেই থাকতেন। সুবহানাল্লাহি বিহামদি। যত বড় আলেম হই, যত বড় বুজুর্গ হই, যাই হই না কেন, পারবো আমরা? কত কঠিন, কিন্তু রাসূল সবচেয়ে কঠিনটা দিয়ে পরীক্ষা দিয়ে গেছেন যে তোমরা কিছুটা নাও, আমরা বিরক্ত হয়ে যাই অল্পতেই, পারি না, আমাদের ধৈর্য কুলায় না, আমরা পারি না, আলেম ওলামারা পারে না, কেউ পারে না। অথচ এটা রাসূলের খুলুকি সুন্নাত, কেবলমাত্র তো রাসূলের বলা সুন্নাত আর করা সুন্নাত, এটা রাসূলের আচরিত সুন্নাত। মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন তাকরীরিন সিফাতিন খালকিয়াতিন খুলুকিয়াতিন, এই না হাদিস। হাদিস কি খেলে ওইটুকু নাকি? পুরাটার নামই তো হাদিস। প্রিয় ভাইয়েরা, এই জন্য এটা হচ্ছে পাঁচ নম্বর, মানুষের কথা মন দিয়ে শোনা, কম কথা বলা। আর ছয় নম্বর হচ্ছে উপকারীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, থ্যাঙ্কসফুল হওয়া, মানুষকে জাযাকাল্লাহ বলতে শেখা, ধন্যবাদ বলতে শেখা, ধন্যবাদ দিতে শেখা, thanks দিতে শেখা। অল্প একটু উপকার করছে, আপনি তাকে ধন্যবাদ দেন, জাযাকাল্লাহ বলেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতি দোয়া করা। এইটা হচ্ছে মানুষের খুলুক, যে উন্নত আচরণ, এই আচরণের এই ছয়টা হচ্ছে পরিমণ্ডল। এই যেটা যদি আমরা একটুখানি নিজেদের জীবনে পালন করতে পারি আর একটা কাজ করতে পারি, সেইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ যদি অপর মুমিন মুসলমানের দোষ ত্রুটিকে গোপন রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তার দোষ ত্রুটিকে গোপন রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে এইগুলোর থেকে বেঁচে থাকতে হবে। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এরকম করে আড়াল করে নেবেন, নিয়ে বলবেন আমলনামা পড়ো, আমলনামাটা পড়ো, ইকরা কিতাবা, পার্সোনালি কিতাব পড়ছো, দেখো তো এই ভুল করছো, এই গুনাহ বান্দা স্বীকার করবে, আল্লাহ করছি, আল্লাহ এই ভুল আমি করছি, জানি তো আমি করছি, এইটা এইটা করছো, এইটা করছি। আল্লাহ বলবেন এগুলো একটাও কি কেউ জানে দুনিয়ার? প্রকাশ করা হয়েছে না প্রকাশ করা হয় নাই, গোপন রেখেছিলাম। আল্লাহ বলবেন গোপন রেখেছিলাম, আজকে বান্দা আমি তোকে গোপনেই মাফ করে দিলাম, যা জান্নাতে চলে যা। সুবহানাল্লাহি বিহামদি। আজকে আমরা মুমিন মুসলমানের দোষ পাইলে হাতে হাড়ি ভাঙার জন্য আমরা রেডি, মানে পেটের ভিতরে শুধু কিলবিল কিলবিল করে কখন বাইর করা যায়, এইটা কিভাবে বলে দেয়া যায়, দোষটা জানাতে পারলে শান্তি। আবার বলার ঢং আছে, আমি বলছি না আপনাদেরকে শরীয়ত সম্মত গীবত আছে আমাদের দেশে, আসলে কথাটা বলা ঠিক না, আল্লাহ মাফ করুক, না বলেও পারি না, শোনে এই কথাটা বললাম, বুঝছেন না? এর নাম শরীয়ত সম্মত গীবত দিছি আমরা, নাউজুবিল্লাহি মিন জালিক। কথাটা বলা ঠিক না, না বলেও পারি না, এখন কি বলবো বলি, আল্লাহ মাফ করুক বলে বলে দিল, হলো, এটাও তো গীবত হয়ে গেল। প্রিয় ভাইরা, আমাদের এই দোষ ত্রুটি গোপন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, অপর ভাইয়ের দোষকে গোপন রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আপনার দোষকে গোপন রাখবেন। মেয়েদেরকে এই ক্ষেত্রে বেশি সতর্ক হতে হবে। আমাদের মেয়েরা মাঝে মাঝে বলা হয় যে কোনো একটা খবর যদি দ্রুত এলাকার মধ্যে ছড়াতে চান তাহলে একটা সহজ তরিকা আছে, কোনো একটা মেয়েকে যে বলতে হবে যে শোন বুবু, এই কথা তোর কাছেই বললাম, আল্লাহর কিরা আর কোনো দিন কারো কাছে বলি নাই, তুইও যেন কাউকে বলবি না। কথা ঠিক? হ্যাঁ ঠিক, বলে দিল। এই কথা দেখবেন দ্রুত সারা এলাকায় ও আরেকজনের কাছে, আল্লাহর কিরা বুবু তোকেই বললাম, কাকে বলিস না, তুই কাকে যেন বলিস, এলাকা ছড়িয়ে যাবে। সবাই এরকম না, তবে মেয়েদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরকম কিছু আচরণ তাদের আছে যে জন্য তারা গুনাহগার হয়, তাদেরকে বুঝাতে হবে যে আচরণ ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সৃষ্টির জন্য, মানুষের জন্য উন্নত মানুষ হওয়ার তৌফিক দান করুক, সুন্দর আচরণকারী হিসাবে কবুল করুক। আল্লাহ।